আসসালামু আলাইকুম। সোনালী ব্যাংকে যদি আপনারা এক লক্ষ টাকা fdr করেন, সেক্ষেত্রে দুই হাজার পঁচিশ সালের নতুন fdr rate অনুযায়ী তিন মাস শেষে, ছয় মাস শেষে এবং এক বছর শেষে, যেহেতু সোনালী ব্যাংকের তিনটি মেয়াদে একটি fdr অ্যাকাউন্ট open করা যায়, তিন মাস, ছয় মাস এবং এক বছর, এই মেয়াদগুলো শেষে তাদের দুই হাজার পঁচিশ সালের আপডেট প্রফিট রেট অনুযায়ী এক লক্ষ টাকার বিপরীতে আপনারা সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে নিট কত টাকা প্রফিট পাবেন এই মেয়াদগুলো শেষে, তা থাকছে আজকের এই ভিডিওটিতে। তো আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, যারা সোনালী ব্যাংকে fdr অ্যাকাউন্ট করতে চান তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Welcome back. আমি শুরুতেই বলেছি সোনালী ব্যাংকে তিনটি মেয়াদে একটি fdr অ্যাকাউন্ট open করা যায়। দুই হাজার পঁচিশ সালে এসে এই তিনটি মেয়াদের উপর ভিত্তি করে সোনালী ব্যাংক তাদের নতুন প্রফিট রেটটা আপডেট করেছে। আপনারা তিন মাস মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে সোনালী ব্যাংকের কাছ থেকে eight point two five percent হারে বার্ষিক প্রফিট পাবেন। আপনারা ছয় মাস মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে সোনালী ব্যাংকের কাছ থেকে আপনারা eight point five zero percent হারে বার্ষিক প্রফিট পাবেন। তাছাড়া আপনারা এক বছরের মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে সোনালী ব্যাংকের কাছ থেকে eight point seven five percent হারে বার্ষিক প্রফিট পাবেন। আপনারা যদি এক লক্ষ টাকা দুই হাজার পঁচিশ সালে এসে এখন তিন মাস মেয়াদের জন্য fdr করেন সোনালী ব্যাংকে, সেক্ষেত্রে এই তিন মাস শেষে আপনারা সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে eight point two five percent হারে আপনারা এক হাজার সাতশত চুয়ান্ন টাকা পাবেন। আমি আবারও বলছি, সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে, তার ফিফটিন পার্সেন্ট গভর্নমেন্ট ভ্যাট রয়েছে আপনাদের প্রফিটের উপর, অর্থাৎ সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে আপনারা তিন মাস শেষে এক লক্ষ টাকার বিপরীতে eight point two five percent হারে আপনারা সতেরোশো চুয়ান্ন টাকা, এক হাজার সাতশত চুয়ান্ন টাকা নিট প্রফিট পাবেন। আপনারা যদি এক লক্ষ টাকা ছয় মাস মেয়াদি fdr করেন সোনালী ব্যাংকে, সেক্ষেত্রে আপনারা সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে আপনারা eight point five zero percent হারে আপনারা তিন হাজার ছয়শত তেরো টাকা নিট প্রফিট পাবেন। নিট প্রফিট পাবেন তিন হাজার ছয়শত তেরো টাকা। তাছাড়া এক বছরের মেয়াদি অ্যাকাউন্টে যদি আপনারা সোনালী ব্যাংকে এক লক্ষ টাকা fdr করেন, সেক্ষেত্রে আপনারা eight point seven five percent হারে এই মেয়াদ শেষ, অর্থাৎ এক বছর মেয়াদ শেষে আপনারা সাত হাজার চারশত আটত্রিশ টাকা পাবেন। সব ধরনের ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে আপনারা এক লক্ষ টাকার বিপরীতে এক বছরে eight point seven five percent হারে আপনারা সাত হাজার চারশত আটত্রিশ টাকা পাবেন। তো এই হচ্ছে সোনালী ব্যাংকের আপডেট প্রফিট রেট এবং এক লক্ষ টাকার বিপরীতে আপনারা তিন মাস, ছয় মাস এবং এক বছর শেষে মূলত নিট এই প্রফিট গুলো মূলত পাবেন। সো পরবর্তী ভিডিওটিতে আমি এক লক্ষ, দুই লক্ষ এরকম করে ধারাবাহিকভাবে ভিডিও করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। আজকের অনেক ইনফরমেশন ছিল সোনালী ব্যাংকের আপডেট প্রফিট রেট নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।